Ashrafia Media Nasirnagar.
কাছে দূরে আপনারা যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আমার সালাম ও আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজ আপনাদের সম্মুখে আশরাফিয়া তরিকার ইমাম হুজুর কুদওয়াতুল কুবরা তারিকুস সালতানাত মাহবুব ইয়াজদানি গৌসুল আলম শাহ সুলতান সৈয়দ মোহাম্মদ মীর আহমদুদ্দিন মাখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানী রাদিয়াল্লাহু তাআলা কারামত পেশ করব। আমরা সকলে ওলি আল্লাহ মানি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সাহাবী প্রেমিক, নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক। তো তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم اتقوا فراسة المؤمنين فإنه ينظر بنور الله। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন আল্লাহর প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, তোমরা মুমিনের অন্তর্দৃষ্টিকে ভয় করো, ফাইন্নাহু কেননা ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা আল্লাহর নূর দ্বারা সবকিছু দেখে। সুবহানাল্লাহ। হুজুর মাখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার পীর মুর্শিদ হযরত আলা লখনবী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ওনার নাম ছিল, মাখদুম পাকের নাম হচ্ছে মূলত নাম সৈয়দ আশরাফ। ওনার পীর মুর্শিদ ওনাকে মহব্বতের লকব দিয়েছেন জাহাঙ্গীর, এর বাংলা অর্থ হচ্ছে উপাধি। মাখদুম পাককে ওনার পীর জাহাঙ্গীর বলে ডাকে। তখন জাহাঙ্গীর অর্থ হচ্ছে দুনিয়ার চাবি যা, এবং মাখদুম পাককে রূহ কবজকারী বলে, রূহ কবজকারী, দান জান কবজকারী। এখন একদল আলেমরা মুফতি তারা বলল যে জাহাঙ্গীর রূহ কবজকারী, এটা তো আল্লাহর কাছে ক্ষমতা, দুনিয়ার চাবি সবকিছু আল্লাহর কাছে, রূহ কবজ করবে এত তো হায়াত মতের মালিক তো আল্লাহর কাছে, কিন্তু ওনার নামের সাথে কেন রূহ কবজকারী বা জান কবজকারী জাহাঙ্গীর এগুলা তার দিল মাখদুম পাকের কাছে চলে আসে।
হৃদয় ভালোবাসা প্রেম।
এসে বলতে যে হুজুর এটা তো শিরিক, এটা তো হবে না।
মাকদুম পাক ওনাদেরকে বুঝিয়েছে, কিন্তু তারা বোঝে না। সাতজন মুফতি চলে আসে, তারা মানে না, কোনোভাবে মানে না। তখন মাকদুম পাক বোঝানোর পর যখন মানে না, ওনারা জালালি হালত চলে আসে। আসার পরে যে মাকদুম পাক যে রুহ কবজকারী বা জান কবজকারী জাহাঙ্গীর উপাধি, তখন উনি কি করলেন, এইভাবে হাত মুট করলেন। মুট করার সাথে সাথে মুট করতে দেরি হলো, কিন্তু সাতজন মুফতির দুনিয়া থেকে বিদায় হতে দেরি হলো।
সুবহানাল্লাহ।
যখন তারা সাথে সাথে এই সাতজন মুফতি দুনিয়া থেকে বিদায় হয়ে মাকদুম পাকের সামনে, তখন ওনার সাহেবের সাজ্জাদা, প্রধান সাহেবের সাজ্জাদা তাজুল আউলিয়া হাজুল হারামাইন হযরত শাহ সৈয়দ মোহাম্মদ আব্দুর রাজ্জাক নুরুল আইন আশরাফ আশরাফি আল গিলানী, তিনি বললেন, মাকদুম পাক হুজুর, এভাবে যদি আপনি গরম হয়ে যান তাহলে আমাদের আশরাফের দরবারে মানুষ আসবে না, ভয় পাবে। কারণ গুনাহগার ব্যক্তি দেখে সঠিক পথের দিশারি দেখাতে হবে। সেই জন্য হুজুর আপনি ওনাদেরকে ক্ষমা করে দেন, আর আপনি এত গরম হেন না, আপনি তাদেরকে একটু দয়া করুন, রহম করুন। তারপর আবার মাকদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানী এইভাবে হাত মুঠ থেকে ছাড়লেন, সাথে সাথে সাতজন মুফতি জিন্দা হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ হচ্ছে মাকদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানির কারামত। তখন বুঝিয়ে দিলেন যে আসলে জাহাঙ্গীর কি রূহ কবজকারী আসলে মাকদুম পাক কিনা বা জান কবজকারী বুঝিয়ে দিলেন। এই বলে আমার বক্তব্য শেষ করেছি। আখির জামান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।